পাঁচ রাজ্যের বিধানসভা ভোটের পর বিশেষ করে তিনটি বড় রাজ্যে বিধানসভায় কংগ্রেসের একেবারে ভূপতিত হবার পর এবং বিজেপির বড় মার্জিনে জেতার পর ইন্ডি জোটের পিন্ডি গোটা ভারতবর্ষেই চটকে গিয়েছিল, সেটা আপনারা ভালো করে জানেন। এবং বাংলাতেও তখনই আমরা আমাদের প্রতিবেদনে বলে দিয়েছিলাম যে বাংলাতেও যে আদৌ এই ইন্ডি জোটের কোনো জোট হবে, জোট বেঁধে তৃণমূল কংগ্রেস সিপিএম এরা জোট বেঁধে লড়বে এমন আমরা আশা দেখছি না। এবার কি সেটাই হতে চলেছে? আজকে কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার দলকে দলীয় বৈঠকে একলা চলো রে নীতি নিয়ে লোকসভা ভোটে লড়াইয়ের জন্য তৈরি থাকতে পরিষ্কার বলে দিয়েছেন। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন যে এই বাংলার ক্ষেত্রে অন্তত বিয়াল্লিশটা আসনেই তৃণমূলই লড়বে? তাহলে বাকি ভারতবর্ষে কি হবে? সব নেতারাই যদি নিজেদের যারা যেখানে ক্ষমতায় সেখানে পুরো আসনে লড়তে চায়, তাহলে ইন্ডিজোটের তো পিন্ডি এমনিতেই চটকে যাবে। কি হলো আজ? কি বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? জোটের ভবিষ্যৎ কি? এটা জানতে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে নজর রাখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির অফিসে আজকে মুর্শিদাবাদ জেলার তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠক ছিল এবং সেই বৈঠকে নেতৃত্ব দেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন। সেখানে পরিষ্কার মুর্শিদাবাদের দলীয় নেতৃত্ব, তৃণমূল নেতৃত্বকে মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তাটাই দিয়ে দিয়েছেন যে আপনারা প্রত্যেকটি আসনেই একলা চলরে এই নীতি নিয়ে এগিয়ে চলুন। বড় কিছু অঘটন না ঘটলে মুর্শিদাবাদের প্রতিটি লোকসভা আসনেই তৃণমূল প্রার্থী দেবে। এবং এর মাধ্যমে ঘোষণা করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে গুরুত্ব যদি না পাওয়া যায় আইএনডিআই এর জোটে, তাহলে বিয়াল্লিশটি আসনেই একা লড়বে তৃণমূল কংগ্রেস। কেন কথা ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ দেখা যাচ্ছে যে এই রাজ্যে যদি জোট হতে হয় তাহলে কংগ্রেস ইতিমধ্যেই পাঁচটা থেকে ছটা আসনের দাবি তুলেছে, এরপরে তো সিপিএম বা অন্যান্য শরিক দলগুলো আছে, তাদেরকে আসন ছাড়তে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশটি আসনের মধ্যে মাত্র দুটি আসন, একটি বহরমপুর Adhir চৌধুরীর আর অন্য যে কোনো আসন একটি আসন ছাড়তে চান মমতা বন্দ্যোপাধ্যায়। বাকি চল্লিশটা আসনের মধ্যে অন্যান্য কাউকে ছাড়তে একেবারেই রাজি নন, খুব বেশি হলে একটা তিনি বামেদের ছাড়তে পারেন। উনচল্লিশটি আসনেই তৃণমূল প্রার্থী দিতে চায়। আর এখানেই জোটের শরিকদের আপত্তি।
বাম শরিকরা যারা আছেন তারা তো একেবারেই এটা মেনে নেননি, এই নিয়ে আলোচনাই বন্ধ করে দিয়েছেন। কংগ্রেসের তরফ থেকে ইতিমধ্যে Adhir Choudhury পাঁচটা থেকে ছটা আসনের দাবি তুলেছেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে দুটোর বেশি আসন দিতে রাজি নন। টানা হ্যাচড়া করলে খুব বেশি হলে তিনটি, কিন্তু Adhir Choudhury চাইছেন পাঁচটা থেকে ছটা আসন। ফলে এই বাংলায় যে তৃণমূল কংগ্রেস সিপিএম এর মধ্যে কোনো জোট হবে না, এটা যে কোনো স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন মানুষই বুঝতে পারছেন। ফলে তৃণমূল কংগ্রেস এবার দেখতে পাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু Adhir Choudhury গত এক মাস ধরে আবার কিন্তু সুর চড়াচ্ছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেই নিয়েছেন যে বিয়াল্লিশটা আসনে একাই লড়তে হবে এবং সেই জন্য তিনি মুর্শিদাবাদের নেতৃত্বকে কিন্তু এই বার্তা দিয়ে দিলেন। এর আগেও আমরা দেখেছি যে এই কালীঘাটে পশ্চিম মেদিনীপুর জেলা সংগঠনের বৈঠকে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছিলেন, তবে সেবারে কিন্তু একলা চলো এই লড়াইয়ের বার্তা দেননি। এবারে প্রথম আমরা একলাই লড়বো বিয়াল্লিশটা আসনে, এমন বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিলেন। আপনারা জানেন যে বৈঠকগুলো এখন কালীঘাটে হচ্ছে, সেই বৈঠকগুলো একটা সময় হতো ক্যামাক স্ট্রিটে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বৈঠকগুলো করতেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজে দায়িত্ব নিয়ে কালীঘাটে নিজের অফিসে এই বৈঠক করছেন। এর মাধ্যমেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গোটা দলকে একটা বার্তা দিলেন যে তিনিই কিন্তু এখন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো আছেন, কারোর ওপর তিনি এই দায়িত্ব দিচ্ছেন না, যাতে তৃণমূল কংগ্রেসকে একসঙ্গে লড়াই করা যায় এই লোকসভা ভোটে, চব্বিশের লোকসভা ভোটে। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায়িত্ব নিলেন, কারণ আপনারা জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে যে দায়িত্বটা তিনি তুলে দিয়েছেন সেই দায়িত্বটা তিনি আবার ফিরে নিলেন, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারের লোকসভা ভোটেই তিনি আর বয়স্কদের চান না, বয়স্কদের টিকিট দিতে চান না, যেটা অভিষেক যেটা মমতা বন্দ্যোপাধ্যায় একেবারেই বিরোধী। তাই তিনি নিজের হাতে দায়িত্ব তুলে নিয়েছেন এবং আজকে মুর্শিদাবাদের জেলা নেতৃত্বকে পরিষ্কার বার্তা দিলেন যে অধীর চৌধুরীকে নিয়ে বেশি কিছু ভাবতে হবে না, তাকে পাত্তা দেওয়ার কিছু নেই। মুর্শিদাবাদেও আমরা একা লড়তে চলেছি, গোটা বাংলাতেও আপাতত আমরা একা লড়তে চলেছি। যদি দলের ক্ষেত্রে গুরুত্ব না পায়, যদি আইএনডিআই এর জোট কংগ্রেসকে এবং এ রাজ্যে সিপিএম আরএসপি কে বেশি গুরুত্ব দেয়, তাহলে তারা একলাই চলবেন। পরিষ্কার করে দিয়েছেন মুর্শিদাবাদের জেলা নেতৃত্বের তরফ থেকে। আপনারা জানেন কংগ্রেস তৃণমূলের আসন সমঝোতার ক্ষেত্রে মুর্শিদাবাদ কিন্তু অন্যতম আলোচিত জেলা। দু হাজার উনিশ সালে প্রথমবার এই জেলায় লোকসভা আসন জিতেছিল তৃণমূল, একসঙ্গে দুটি আসন তারা পেয়েছিল। লোকসভা ভোটের সময় কিন্তু তৃণমূলের তরফে এই মুর্শিদাবাদ জেলার দায়িত্ব ছিলেন কে? শুভেন্দু অধিকারী, এখন যিনি বিরোধী দলনেতা। তিনি মুর্শিদাবাদের তিনটি আসনের মধ্যে জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ আসন কিন্তু তৃণমূলকে জিতিয়েছিলেন। যদিও অধীর চৌধুরীর যে বহরমপুর আসন, সেখানে কিন্তু তৃণমূল হেরে গিয়েছিল, Adhir Choudhury জিতেছিলেন কংগ্রেস থেকে। যদিও কংগ্রেস সাংসদের জেতার ব্যবধান কিন্তু কমে গিয়েছিল। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং তৃণমূলের সমীকরণ কি হতে চলেছে মোটামুটি একটা ক্লিয়ার চিত্র কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, জোট হচ্ছে না। খুব বড় কোনো অঘটন না ঘটলে এই রাজ্যে বিয়াল্লিশটি আসনেই একা লড়তে চলেছে তৃণমূল কংগ্রেস। Adhir Choudhury আসনেও কংগ্রেস তৃণমূলের লড়াই হবে এবং সেখানে Adhir Choudhury এবার জিততে পারবেন কিনা আপনারা জানেন, দু হাজার উনিশেই তার মার্জিন কমে গিয়েছিল। এবারে আবার কিন্তু অধীর চৌধুরীকে হারাবার জন্য যেমন তৃণমূল কংগ্রেস আছে, তেমনি বিজেপি আছে, তেমনি কিন্তু এবার আইএসএফ যদি ওখানে সিট দেয়, ওখানে আসন দেয়, তাহলে কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংক মুর্শিদাবাদের ক্ষেত্রে আপনারা জানেন প্রায় সিক্সটি পার্সেন্ট ভোট, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সংখ্যালঘু ভোট ব্যাংক। সেই সংখ্যালঘু ভোট ব্যাংক যদি নওশাদ সিদ্দিকীর আইএসের দিকে হেলে পড়ে, তাহলে তৃণমূলের তো বটেই, অধীর চৌধুরীর জেতার আশা কিন্তু একেবারেই শেষ হয়ে যাবে। এবং সেক্ষেত্রে ভোট কাটাকাটিতে মুর্শিদাবাদে বিজেপি যে বেরিয়ে যাবে না, এ কথাটাও জোর দিয়ে বলা যাচ্ছে না। কিন্তু সেসব কথা, সেই ইকুয়েশন তো পরে হবে প্রার্থী দেখে। আজকে আপাতত যেটা খবর যে তৃণমূল নেত্রী মোটামুটি একলা চলো এই বার্তা দলের কাছে পৌঁছে দিয়েছেন। বিয়াল্লিশটা আসনেই কিন্তু তৃণমূল কংগ্রেস একা লড়তে চলেছে। এই জোট সমীকরণ বাংলার ক্ষেত্রে আপাতত পরিষ্কার, কিন্তু এর দায় মমতা বন্দ্যোপাধ্যায় ঠেলেছেন কংগ্রেস এবং অধীর চৌধুরীর দিকেই। বিয়াল্লিশটা আসনেই লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে, দলকে বার্তা দিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় যদি বিয়াল্লিশটা আসনেই একা লড়েন, আইএনডিআই এর জোট যদি না থাকে, তাহলে তিনি কি করে আশা করছেন যে গোটা ভারতবর্ষের ক্ষেত্রে এই আইএনডিআই এর জোট থাকবে? এমনিতেই তো কংগ্রেসের সঙ্গে আপের বা অন্যান্য বিভিন্ন জায়গায় ডিএমকে, কংগ্রেস, আপ একটা জগাখিচুড়ি লড়াই লেগেই আছে। আদৌ কি আইএনডিআই এর জোট হবে এবারের ভোটের আগে? বিরোধীরা এমনিই পাঁচ রাজ্যের নির্বাচন, বিশেষ করে তিন রাজ্যের নির্বাচনে ভরাডুবি হওয়ার পর, কংগ্রেসের ভরাডুবি হওয়ার পর আশা ছেড়িয়ে দিয়েছে। তাই আইএনডিআই এর জোট শেষ পর্যন্ত কতদূর টানতে পারবে নিজেদের, নাকি লোকসভা ভোটের আগেই তাদের সলিল সমাধি হবে, সেটাই এখন পরিষ্কার হতে চলেছে। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা আরো পরিষ্কার করে দিলেন, পরিষ্কার দলকে বার্তা দিয়ে দিলেন, প্রচ্ছন্ন বার্তা দিয়ে দিয়েছেন, বিয়াল্লিশটা আসনেই তৃণমূল কংগ্রেস এই বাংলায় একা লড়তে চলেছে। মুর্শিদাবাদের ক্ষেত্রে বার্তা দিয়েছেন, মুর্শিদাবাদের তিনটে আসনেই তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবে। আপনারা কি বলছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. ভোটের এইরকম অনেক জোট সমীকরণের অঙ্ক, অনেক নিউজ আমাদের প্রতিবেদনের মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরবো, আর আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।